ভাই, তুমি মেলায় যাও, কিন্তু মেলায় গিয়ে দয়া করে জিলিপি খেও না, কারণ জিলিপি খেলেই ডায়রিয়া অবধারিত। ভাজতে পারছে না, তার আগে থেকে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে, কে কখন নিয়ে দৌড়তে পারলে বাঁচে, কারণ বৃষ্টি হচ্ছিল। ও মা গো, কিনবো না বলেছি বলে কি এটা আবার রাগ করলো না কীভাবে তাকাচ্ছিলো আমার দিকে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব খুব ভালো থাকি সবসময় তোমাদের কৃপায়। একজন বন্ধু বলেছিল, তুমি আগে নিজের চুলটা কেটে দেখাও লম্বা হয় কি না, তারপরে আমাদের চুলটা নিয়ে আমরা ভাববো। আমি আমার চুলটাকে মাসে একবার করে কাটার চেষ্টা করি, অনেকবারই কেটেছি, তবুও দেখো চুলের যত্ন না নিলে কোনো জিনিসই ভালো থাকে না, সেটা সম্পর্ক হোক বা তোমার শরীরের কোনো অংশ, যত্ন না নিতে পারলে কোনো জিনিস সুন্দর থাকবে না, সেটাই স্বাভাবিক। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম রথের মেলায়। আর তোমাদের একটা কথাই বলবো, যারা তোমরা চুল নিয়ে প্রচুর প্রবলেমে আছো, যাদের ইচ্ছে হলে অবশ্যই শুনতে পারো বা হেয়ার কেয়ার বিষয় নিয়ে তোমরা শুনতে পারো, না শুনলে না শুনতে পারো, আমার কোনো প্রবলেম নেই। আমার যা আছে, এই ঘোড়ার লেজ হোক যাই হোক, আমি এই নিয়েই সন্তুষ্ট। আর যেটুকু যত্ন করতে পারি সেইভাবেই আছে। আর আবারও বলে রাখছি, যে জিনিসের প্রতি তুমি বেশি যত্নবান সেই জিনিসটা ততই সুন্দর হবে, সেটা যাই হোক, সম্পর্ক, সম্পত্তি, চুল, যাই হোক, যেটা তুমি বেশি কনসেন্ট্রেট করবে যে জিনিসটার প্রতি, সেই জিনিসটা সবসময় সুন্দর হবে, সেটাই স্বাভাবিক। যাই হোক, এটা আমরা বিকেলবেলা টিপ টিপ করে বর্ষা পড়ছিল, তবুও আমরা মেলায় গিয়েছিলাম, কারণ বেবিরা বলছিল মেলায় যাবো মেলায় যাবো। যাই হোক, এখানে আমরা কি করব, রাস্তার ধারে একটা আইসক্রিম স্টল ছিল, সেখান থেকে আইসক্রিম নিলাম। তারপরে আমরা তিনজন আইসক্রিম খেয়ে তারপরে বাবু বলছিল রোল খাবে।
কি খাবে?
ফাইনালি আমরা রোলের ধারে পৌঁছতে পেরেছিলাম এত কাদা বৃষ্টির মধ্যে। আর তোমাদের জিলাপি খাবার কথা বারণ করছিলাম, কারণ দেখো বৃষ্টি এমনি হচ্ছিল আর তারপরে ভিড়ও হয়েছিল, আর ওরা জিলিপি ভেজে পাচ্ছিল না, মানে এত ভিড় হয়েছিল যে জিলিপি ভেজে পাচ্ছিল না। যাই হোক, শেষ পর্যন্ত আমরা মিষ্টি নিইনি, কারণ জিলিপিটা কাঁচা কাঁচা দেখাচ্ছিল। ওদেরও কোনো দোষ নেই, এত ভিড় হলে স্বাভাবিক ওরা কী করে সাপ্লাই দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।